Rokomari golpo kotha channel থেকে আমি আমার কিছু প্রশ্নের উত্তর সহ শেয়ার করছি ভিডিও। কে সেই বিখ্যাত? মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও স্টেট ইউনিভার্সিটির ক্যাম্পাসে কোন বিখ্যাত গলফারের নামে একটি মিউজিয়াম আছে? Jack Nicklaus. টেরিজিন বলিয়া একজন নামকরা কুস্তিগীর, অভিনেতা তথা গায়ক, একে আমরা কোন নামে চিনি? উত্তর হচ্ছে হাল্ক হোগান। বছরের সেরা আম্পায়ারকে আইসিসি 2024 থেকে কার নামাঙ্কিত ট্রফি দেয়? উত্তর হচ্ছে David Shepherd. The Bomb and the General, the Three Astronauts, the Gisema of Nu, ছোটদের জন্য এই বইগুলি লিখেছিলেন ইতালির কোন সাহিত্যিক? উমবার্তো ইকো। পরের প্রশ্নে আসি। কোন গায়কের আত্মজীবনীর নাম বর্ন টু রান? উত্তর হচ্ছে ব্রুস স্প্রিংস্টিন। ইনি একজন বিখ্যাত মার্কিন বেসবল খেলোয়াড়। The iron horse নামে একে ডাকা হতো। অ্যামায়োট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস নামের এক রোগে অল্প বয়সে ইনি মারা যান। তারপর থেকে রোগটি তার নামে পরিচিত হয়। কে ইনি? উত্তর হচ্ছে লাউ গেহরিগ। আচ্ছা, অভিনেতা হেনরি আরভিংয়ের ব্যক্তিগত সহকারী ছিলাম আমি। লন্ডনের লাইসিয়াম থিয়েটারের ম্যানেজার হিসাবে কাজ করেছি। তবে আমি বিখ্যাত আমার লেখা বইয়ের জন্য। আমি কে? উত্তর হচ্ছে ব্রাম স্টোকার। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে সবার আগে আমার দেওয়া এই আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও পর্ব শেষ করলাম। ধন্যবাদ।